Hi everyone, Sunita vlogs. তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। এখন থাকতে ভিডিওটা স্টার্ট করলাম। আজ যাব বাড়ি, তাই জন্য রেডি হব, তার আগে ভিডিওটা স্টার্ট করলাম। আর চলো তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করব, আর খুব আনন্দ হবে, দেখতে থেকো।
বোনপো নাম কি? আর তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম?
আমি বাড়ি এসেই গেছি, আর দিদি নিচে আছে, তাই দিদির কাছে আমার ছেলে ছিল। আমি একটু ছাদে ঘুরতে এলাম, আর এসে দেখি বাবা মা দুজনই নেই। আর আমি বললাম তাহলে একটু ছাদ থেকে ঘুরে আসি। আর রাস্তা দিয়ে এক দঙ্গল আসছে এক্ষুনি।
এই সবাই হাই করে দাও, বল।
Hi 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 hi
এই তো hi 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 fi. কথা দেখ, এই বল হাই হাই বল।
এদিকে আমার ছেলে বলছে আমাকে বিস্কুট দাও, আমার খিদে পেয়ে গেছে। ওদেরও খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরা সব নিচে চলে এসছে। আর নিচে এসে কী জ্বালাচ্ছে কি বলবো। আর এইদিকে সব হাঁ করে আমার দিকে দেখছে।
আর এইদিকে হচ্ছে আর একখানা গরু। কি খাচ্ছ তোমরা?
চা বিস্কুট আর কি।
আরে দেখো একখানা গরু দেখতে আসছে আবার, এই পালাচ্ছে আবার, কোথায় গেল রে ভাই?
জিনিস কি? আরে পিছন দিকে চিরকুটটা।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
ওই চিরকুট খাবি না নাকি?
এইদিকে একটা দিদি কী চালিয়েছে কী জানি, আমি ভেবেছিলাম ভয়েসটা দেবো না, কিন্তু বাধ্য হলাম দিলাম। আর ও এইদিকে পেঁয়াজির আওয়াজ, আর ওইদিকে হচ্ছে ফোনের আওয়াজ, কি বিচ্ছিরি একটা আওয়াজ হচ্ছে, তাই জন্য আমাকে ভয়েসটা দিতেই হলো। আর দিদিকে বললাম দিদি খুব খিদে পাচ্ছে, দিদি বলছে চ তাহলে পেঁয়াজি ভাজি সবাই মিলে খাওয়াবে, বাচ্চারাও খেলো আমরাও খেলাম।
কেমন হয়েছে? ভালো? হ্যাঁ, পেঁয়াজি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.